নমস্কার, কেমন আছেন সবাই? আজকে একাদশী, একাদশীর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। একাদশীর দিন একটু কম কম খাওয়া ভালো, কিন্তু হাঁড়ি কড়াইতে যদি তালা মারিয়ে থুয়ে দিই তাহলে ছলমাইয়ে কী আটবে, সেই জন্যই তো রাঁধতে আসা। একাদশীর দিন যত কম খাওয়া যায় তত ভালো হয়, আর ঠাকুরের নাম কাম করতে হবে। আর হচ্ছে যারা মোটে না খেয়ে থাকতে পারে না তারা একটু খেয়ে থাকলো, অল্প যেগুলো খাওয়া যায় সেগুলো খাইলো। আমি এই সবজিগুলো বানাই নিয়েছি, আর এই যে বাদাম ছিলিয়ে রাখিছি গাছিক, তারপরে ওর মধ্যে এই যে সাবু ভিজোই রাখিলাম, ইস্কনের সাবু, তাই জল ঝরাই রাখিছি। আর ওই পাশে সন্দক লবণ রয়েছে, তারপরে এই যে সানফ্লাওয়ার অয়েল, একাদশীর দিন এইগুলো ব্যবহারেরই। তা তোমরা কিটা কি ব্যবহার আরও কিটা কি রাঁধিছো একাদশীর দিন আমার একটু জানাই এনে। আমরা তো এইরাম এরামের এরই। আবার আমার দেখা গেল কাজে কর্মে তোমাদের ভুলও মনে হতে পারে, তা ভুল যদি হয় তা কইয়ে দিয়ে নে। সবাই তো আর একেবারে শুদ্ধভাবে কাজ করতে পারে না, ভুল হতেই পারে, মানুষ মাত্র। এই যে আমি চাইটে বাদাম ভেজে উঠোই রাখলাম, রাখিয়ে ওর মধ্যে দুটো শুকনো ঝাল ছিঁড়ে দিছি, দিয়ে একটুখানি আদা কুচোই দিলাম, দিয়ে আদাটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে ওর মধ্যে দুটো কালো জিরে আর দুটো সাদা জিরে তাই দিয়ে দিলাম। দিয়ে তাও একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে যাতে একটু ভাজা ভাজা হয়ে যায় সেইভাবে দিয়ে নিয়ে এবার যে সবজিগুলো আমি বানাই রাখিছি, তিন চার রকমের সবজি, তোমরা ঘরে যা আছে আরও দিতে পারো, আমার এই তিন চার রকম ছিল আমি তাই দিলাম। তাই দিয়ে দিচ্ছি ফুলকপি, তারপরে কুমড়ো, আলু, আর একটা না দুটো কী কয়, ওলকপি দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়াই নিচ্ছি। নাড়াচাড়াই দিয়ে এইটা একটু ভালো করে ভাজা ভাজা করিয়ে নেবো। তা তোমরা একাদশীর দিন কিটা কি খাও কি না খাও আমার কইয়ে নে। একাদশীর দিন বিশেষ করে একটু কম কম খাইয়ে বেশি যদি ঈশ্বরের আরাধনা করা যায় সেইটাই ভালো হয়। তবে ছেলে মেয়ে তো আছে বাড়ি, তারাও একাদশী করে, তাদের জন্য একটু কিছু ব্যবস্থা না নিলে তো হয় না কও। আমরা যদি না, মানে বড় মানুষেরা যদি এই শুধু একাদশী করতাম তাহলে কিন্তু ওই হাঁড়ি কড়াইতে তালা ঝুলোই থুয়ে দিতাম, তাহলে কোনো সমস্যা ছিল না। কিন্তু ছল মেয়ের জন্যে তা করলে হয় না, তাকে তো একটু মুখরোচক কিছু করিয়ে দিতে হয়, তারা তো আরও বোঝে না। আবার যদি কই বাপুরে বাপু তোর একাদশী করার দরকার নেই, তা আবার তাদের মন খারাপ হয়ে যায়, কি করবো কও, ও কথা তো কতেও নেই, তাও কইয়ে ফেলাচ্ছি। এবার দিয়ে দিলাম দুইখান কাঁচা ঝাল কাইটে, আর দিয়ে দিছি হচ্ছে একখান দুখান ওই যে চুই কাইটে দিছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার সেই যে সাবু রাখিলাম, সাবুতে জল ঝরাই রাখিছি, সেই সাবুগুলোর মধ্যে দিয়ে দিলাম দুরুস করে, দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে নিয়ে সাবুটা যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ নাড়াচাড়া দিতে থাকি। আর জালটা কিন্তু একদম লো আঁচে দিতে হবে, নাহলে পুড়িয়ে যাওয়ার ভয় আছে, তখন কিন্তু আমারে করতে পারবে না। আর ওই যে বাদাম ভেজে রাখিলাম, ওই বাদামগুলো একটুখানি ক্রাশ করে নিয়েছি।
নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দিয়ে এবার আসছে আর বেশি রাখবো না, নামাই ফেলবো এবার। আর তোমাকে ঘরে যার যে রকমের সবজি থাকে, যে সবজিগুলো একাদশীর দিন খাওয়া যায় সেইগুলো তোমরা ব্যবহারে রাঁধতে পারো, কোনো সমস্যা নেই। আর তোমরা কিডা কিরাম কিরে রান্ধিছো আমার একটু কইয়ে নে। এই দেখো, এই যে রান্না শেষ।